নূহ আলাইহিস সালাম ছেলেকে ডেকে বললেন, বাবা কেনান, আমার সঙ্গে কিস্তিতে সোয়ার হও। ছেলে জবাব দিচ্ছে, সাবি ইলা জাবালি। নবীর বেটা কেনান বলছে, আমাকে ওই জুদি পাহাড় আশ্রয় দেবে, যদি পাহাড়ে উঠলে আমি পানিতে ডুববো না, তোমার আল্লাহ যদি পাহাড়কে ডুবাবার ক্ষমতা রাখেন। ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইলের শরীরে ইব্রাহিম আলাইহিস সালামের রক্ত, আর কেনানের শরীরে নূহ আলাইহিস সালামের রক্ত। নবীর রক্তে পয়দা হয়ে তারপরে বেঈমান হয়ে ভেসে গেল কেন? বৎস ইসমাইল, আল্লাহ অর্ডার করেছেন আমাকে তোমাকে জবাই করার জন্য। আন্নি আযবাহুক ফানজুর মাযা তারা, তোমার অভিমত তুমি এবার আমাকে ব্যক্ত করে শোনাও।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'ইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। ওয়া ক্বালা তাআলা ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মিন রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। ওয়া ক্বালা তাআলা ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। وقال النبي الأمين صلى الله عليه وسلم صنفان من أهل النار لم أراهما قوم معهم سياط كأذناب البقر يضربون بها الناس ওয়া নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাত রুসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা লাম ইয়াদখুলনাল জান্নাতা ওয়া লাম ইয়াজিদনা রিহাহা ফাইন্না রিহা লা তুজাদু মিন মাসিরাতিন কাযা ওয়া কাযা ইলা আখিরিল হাদিস আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। কত যে ঝামেলা তার, কত যে ঝামেলা তার, দিন রাত ছোটাছুটি সকাল ও সাঁঝে, সময় হয় না তার দিনের কাজে, শুধু সময় জোটে না তার দিনের কাজে। দিন কায়েমের তরে মনে তার সারা জাগে না, ভীতি ও ক্ষতির পথ একদম ভালো লাগে না। কত কাল কেটে গেল, কত কাল কেটে গেল কত আয়োজনে, কতদিন চলে গেল বিনা প্রয়োজনে, শুধু সময় জুটল না তার দিনের কাজে। কত যে ঝামেলা তার, দিন রাত ছোটাছুটি সকাল ও সাঁঝে, সময় হয় না তার দিনের কাজে। আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে ঘনশ্যামপুর ইসলামী যুব সংঘের উদ্যোগে আয়োজিত বাইশতম এই মাহফিলে আমরা ওয়াজ মাহফিলে আমরা যোগদান করার সুযোগ পেয়েছি। যে আল্লাহ পাক তৌফিক দিলেন কর্মচঞ্চল জেন্দেগির কিছু অংশ তার দিনের কাজে ব্যয় করার, তারই বারগাহে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সেই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি ইসলামকে রেখে গেছেন আমাদের কাছে আমানত স্বরূপ।
সেই ইসলামকে সংরক্ষণ করা, হেফাজত করা প্রত্যেকটা মুমিন মুসলিমের ইমানি দায়িত্ব। ইসলামকে হেফাজতের দায়িত্ব উম্মতকে দিয়ে গেলেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহাসিক বিদায় হজে তিনি বলে গেলেন, তারাক্তু ফিকুম আমরাইনি, তোমাদের কাছে দুটো জিনিস রেখে গেলাম, লান তাদিল্লু, কশিন কালেও তোমরা পথভ্রষ্ট হবে না। আল্লাহ পাকের প্রশংসার পরে নবীর উপরে দরুদ পেশ করার পরে শুকরিয়া আদায় করছি ওই সমস্ত যুবকদের যারা আজকের এখানে মাহফিলের আয়োজন করেছে। তারা ইচ্ছা করলে এখানে একটি গানের কনসার্টের ব্যবস্থা করতে পারে, পারতেন না? কথা বলেন একটু। তারা এখানে একটি গানের আয়োজনের ব্যবস্থা করতে পারতেন না? পারতেন। তারা ইচ্ছা করলে বৈশাখী মেলা আরও অনেক কিছুর আয়োজন করতে পারতেন। তা না করে তারা কোরআন ও হাদিসের আলোচনা শোনার ব্যবস্থা করেছেন, এই জন্য তাদেরও শুকরিয়া আদায় করি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াশকুরিল্লাহ মান লা ইয়াশকুরিন নাস, মানুষের সামান্য অবদানের শুকরিয়া আদায় যে করতে পারে না, সে আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে না। আল্লাহর শুকরিয়া আদায় করতে হলে আল্লাহর যে অসংখ্য নিয়ামত, এই নিয়ামতের শুকরিয়া আদায় করা কঠিন। যারা মানুষের সামান্য অবদানের শুকরিয়া আদায় করতে পারে না, তারা আল্লাহর বিশাল নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারে না। সেই যুবকদের জন্য আমাদের আন্তরিক দোয়া, ওই সমস্ত মুরব্বীদের জন্য আমাদের আন্তরিক দোয়া, যারা এই আয়োজন করেছেন, সহযোগিতা করেছেন, আল্লাহ পাক যেন পরকালে এই আয়োজনকে নাজাতের ওসিলা বানিয়ে দেন, আল্লাহুম্মা আমিন। মোহতারাম সভাপতি, মাননীয় পরিচালক, উপস্থিত ওলামায়ে কেরাম ও সুধী মণ্ডলী, দূর দূরান্ত থেকে আগত সমাগত ভক্তিভাজন মুরব্বিয়ান, সমবয়সী বন্ধুবর্গ, স্নেহের বয়কনিষ্ঠ ভ্রাতৃ ও শ্রোতৃমণ্ডলী, জবানিকার অন্তরালে অদূরে সুদূরে শ্রদ্ধাস্পদিনী স্নেহাশিস মা ও ভগ্নীগণ, কোরআনুল কারীমে আল্লাহ পাক বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ পাক বলছেন, ওরা চায় ইসলামকে দুনিয়া থেকে মুছে দিতে। কারা চায়? কারা ইসলামকে মুছে দিতে চায়? কাফের, মুশরিক, বেঈমান, বামপন্থী, রামপন্থী, নাস্তিক, বেদাতি, মুশরিক, মুনাফিক। এরা চায় ইসলামকে কি করতে? মুছে দিতে। আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ পাক তার ইসলামকে স্থায়িত্ব দান করবেন, যদিও কাফেরেরা সেটা অপছন্দ করে। আজকে অমুসলিমদের ষড়যন্ত্র সম্পর্কে আমি আপনাদের কিছু আলোকপাত করব ইনশাআল্লাহ। অমুসলিম কাফেরেরা মুসলমানদেরকে ধ্বংস করার জন্য তিন শ্রেণীর লোককে টার্গেট করেছে। কয় শ্রেণী? এই তিন শ্রেণীর লোক মৌলিকভাবে ক্ষতিগ্রস্ত হলে তাহলে গোটা ইসলাম মুসলিমকে ক্ষতিগ্রস্ত করতে আর সময় লাগবে না। প্রথম যাদেরকে টার্গেট করেছে তারা হলো নারী জাতি। তারা কারা? নারী জাতি। কারণ মহিলারা যদি খারাপ হয়, মুসলিম রমণীকে যদি খারাপ বানানো যায়, তাহলে গোটা জাতিকে ধ্বংস করতে বেশি সময় লাগবে না। কারণ মেয়েরা হলো মায়ের জাতি, আর মা খারাপ হলে সন্তান খারাপ হতে সময় লাগে না। আল্লাহ রব্বুল আলামিন দুইজন নবীর মাধ্যমে দৃষ্টান্ত পেশ করেছেন।
একজন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর একজন নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বেটার নাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বেটার নাম কেনান। দুই নবীর বেটার আচরণ দুই রকম। ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইল, তার আচরণ কোরআনে বিবরণ দিয়েছেন আল্লাহ পাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম ইন্নী আরা ফিল মানামি আন আযবাহুক ফানজুর মাযা তারা। ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার ছেলের নাম ইসমাইল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলেকে ডেকে বললেন, বৎস ইসমাইল, আল্লাহ অর্ডার করেছেন আমাকে তোমাকে জবাই করার জন্য। আন্নি আযবাহুক ফানজুর মাযা তারা, তোমার অভিমত তুমি এবার আমাকে ব্যক্ত করে শোনাও। কোরআনের আয়াত থেকে আপনি যা বুঝবেন, বানাওয়াট কেতাবে তা উল্টো। আল্লাহর কালাম বলছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছেলেকে মনের কথা খুলে বললেন, আল্লাহর অর্ডার হয়েছে তোমাকে কুরবানি করার জন্য, এবার তোমার মতামত তুমি ব্যক্ত করো হে বৎস। কেতাবলায় লিখেছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত খাওয়ার নাম দিয়ে মিছা কথা কয়ে ছেলেকে নিয়ে গেলেন, উপুর করে ফেললেন, চোখ বাঁধলেন যাতে মায়া দয়া না হয়। এসব কথা কি ঠিক? কোরআনের আয়াতে কি বলছে? ডাইরেক্ট প্রস্তাব দিচ্ছেন ছেলেকে যে আল্লাহ অর্ডার করেছেন তোমাকে কুরবানি করার। ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
ঘটনা তো আপনারা জানেন, কিন্তু এখান থেকে শিক্ষণীয় পয়েন্টটা শুধু আপনাকে আমি বলতে চাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছেলেকে কুরবানি করবেন আল্লাহ অর্ডার দিয়েছেন। ছেলের মতামত তো জানার কোনো প্রয়োজন নাই। ইব্রাহিম আলাইহিস সালাম কি আল্লাহর হুকুম পালন করবেন ছেলের কথা জিজ্ঞেস করে? না, ছেলেকে জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নেই। তা জিজ্ঞেস করলেন কেন? ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞেস করে প্রমাণ করলেন ইসলাম এমন একটি ধর্ম জোর করে কারো উপরে চাপিয়ে দেওয়া যায় না। মানার মতো যোগ্যতা ছেলের মধ্যে এসেছে কিনা এটা যাচাই করার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞেস করেছিলেন। ইসলাম জোর করে চাপিয়ে দেওয়ার কিছু নয়, মানার মতো যোগ্যতা সম্পন্ন সন্তান তৈরি করতে হবে। ছেলে জবাব দিলেন, ক্বালা ইয়া বুন ইয়া আবাতি ফাআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আব্বা জান, আল্লাহর হুকুম আপনি পালন করুন, অবশ্য অবশ্যই আমি ধৈর্য ধারণ করব। আল্লাহর হুকুম পালন করার জন্য আমি প্রস্তুত হয়ে গেলাম। বাপও রাজি, বেটাও রাজি। আপনার ছেলেকে হাফেজি মাদ্রাসায় দিয়ে এসেছেন, আর হাফেজ সাহেব শিকল দিয়ে বেঁধে রেখেছে, আপনার ছেলেকে পিটিয়ে হাফেজ বানাবে, কিন্তু ওর আয়াত মুখস্থ হয় না, ওর মেধা দুর্বল, ওকে পিটতে পিটতে ওকে মেরে ফেললেও মুখস্থ করতে পারবে না। জোর করে ওকে হাফেজ বানাবেন তো পিটান কেন? পিটার কথা কে শিখালো তোমার? ইসলাম চাপিয়ে দেওয়ার বস্তু নয়। কোরআনের প্রত্যেকটা আয়াত যদি আপনি চিন্তা করেন, প্রত্যেকটা শব্দের মধ্যে আপনার শিক্ষণীয় আছে। ইব্রাহিম আলাইহিস সালাম ছেলেকে জিজ্ঞেস করলেন, ছেলে বললেন, আল্লাহর হুকুম আমি পালন করার জন্য প্রস্তুত হয়ে গেলাম। আল্লাহ পাক বলেন, ফালাম্মা আসলামা, বাপ আর বেটা দুইজন রাজি হয়ে গেলেন। আসলামা এক বচন, আসলামা দুই বচন, আসলামা আসলামা আসলামু। ফালাম্মা আসলামা, বাপ আর বেটা দুইজন আল্লাহর হুকুম পালন করার জন্য রাজি হয়ে গেলেন। আল্লাহ পাক বলেন, ওয়াতাল্লাহু লিল জাবিন, ইব্রাহিম আলাইহিস সালাম ছেলেকে ধরে পাসার মেরে উল্টো করে ফেলে দিলেন।
ছেলে তো রাজি, রাজি নয়? ছেলেকে বলে বেটা শুয়ে পড়, আমি জব করে দিই। তা বললেন না কেন? তাল্লাহু লিল জাবিন। ইব্রাহিম আলাইহিস সালাম ছেলেকে পাছার মেরে উল্টো করে ফেলে দিলেন। গরু ছাগলকে জবাই করার জন্য কসাই যেভাবে ফেলে দেয়, ইব্রাহিম আলাইহিস সালাম প্রিয় সন্তানকে পাছার মেরে উল্টো করে ফেলে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম ছেলেকে বলতে পারতেন শুয়ে পড় আমি জবাই করে দেই, কিন্তু পাছার মেরে ফেলে দিয়ে আল্লাহকে প্রমাণ করলেন, প্রভু গরু ছাগলের মর্যাদা, গরু ছাগলের প্রতি কসাইয়ের যেমন কোনো মায়া দয়া থাকে না, আমি তোমার হুকুম পালনের জন্য আমার কলিজার টুকরা জবাই করতে আমার কোনো মায়া না। তোমার ছেলে সালাত পড়ে না, তুমি গায়ে একটা কুঞ্চি দিয়ে বাড়ি দিতে তোমার কলিজায় লাগে, তুমি কোন জাতের মুসলমান? দরুদ পড়ার সময় তো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, দরুদে ইব্রাহিম তো ভালো করে পড়ো, তো ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত কোথায় গেল? যে ইব্রাহিম মুসলিম জাতির পিতা, আমার আপনার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সন্তুষ্টির জন্য ছেলের বুকে গলায় চাকু চালাতে দ্বিধাবোধ করেন নাই। আপনি আমি মুসলিম হয়ে ছেলে যদি সালাত আদায় না করে, নবী বলেন দশ বছর হওয়ার পরে ছেলে যদি সালাত না পড়ে তবে চাবুক পিটাও। চাবুক যদি ছেলেকে না পিটাতে পারেন তাহলে ও ছেলে আপনাকে জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট। কথা কি বোঝা যায়? ইব্রাহিম আলাইহিস সালাম পাছার মেরে ফেলে দিলেন। আল্লাহ আসমান থেকে দেখতেছেন কি ঘটতে যাচ্ছে। আল্লাহ পাক বলেন ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, ও ইব্রাহিম থেমে যাও, আর চাকু চালাতে হবে না। কাদ সাদ্দাক্তার রুইয়া, স্বপ্নের আদেশ তুমি পালন করতে যথেষ্ট যথার্থ পদক্ষেপ গ্রহণ করেছ। ও ইব্রাহিম, তোমার সন্তান কুরবানি আমি আল্লাহ চাই নাই, তোমার মনটা পরীক্ষা করলাম, তুমি পাশ করেছ, আর লাগবে না। ইন্না কাযালিকা নাজ্জিল মুহসিনিন। এটা গেল এক নবীর ছেলের আচরণ। আর একজন নবীর ছেলের নাম কেনা?
নূহ আলাইহিস সালাম কেনানকে ডেকে বললেন, ওয়ানাদা নূহুন ইবনাহু ওয়া হুয়া ফি মা'জিলি ইয়া বুনাইয়া ইরকাব মা'ানা ওয়া লা তাকুম মা'আল কাফিরিন। নূহ আলাইহিস সালাম ছেলেকে ডেকে বললেন, বাবা কেনান, আমার সঙ্গে কিস্তিতে সোয়ার হও। ছেলে জবাব দিচ্ছে, সাওয়ি ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মা। কেনান জবাব দিচ্ছে, সাওয়ি ইলা জাবালিন, ওই যে পাহাড়ে গিয়ে আমি আশ্রয় গ্রহণ করব। সামনে ছিল যে পাহাড়, তার নাম হলো জুদি পাহাড়। জুদি পাহাড়ে গিয়ে আমি আশ্রয় গ্রহণ করব, তোমার আল্লাহ জুদি পাহাড়কে ডুবাবার ক্ষমতা রাখে না। এটা কে বলল? নবীর বেটা কেনান বলছে, আমাকে ওই জুদি পাহাড় আশ্রয় দেবে, জুদি পাহাড়ে উঠলে আমি পানিতে ডুববো না, তোমার আল্লাহ জুদি পাহাড়কে ডুবাবার ক্ষমতা রাখে না। নবীর বেটার কথা শুনছেন? আরে নবীর বেটার কথা, নবীর ছেলে বলছে যে আমি জুদি পাহাড়ে আশ্রয় নেব, তোমার আল্লাহ জুদি পাহাড়কে ডুবাইতে পারবে না। নূহ আলাইহিস সালাম বললেন, লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, আজকে আল্লাহর হুকুমে যেই মহাপ্লাবন হবে রে বেটা কেনান, এক আল্লাহ ছাড়াই প্লাবন থেকে বাঁচাবার ক্ষমতা আজকে পৃথিবীর কারণে। তারপরে বিরাট ঢেউ আসলো, ওয়াহালা বাইনাহুমুল মাউজ, আল্লাহ বলছেন ফাকানা মিনাল মুগরাকিন, তখন কেনান পানিতে ভেসে মহাপ্লাবনে বিলীন হয়ে গেল। নবীর সামনে নবীর বেটা কেনান মহাপ্লাবনে বেঈমান হয়ে ভেসে চলে গেল। এত বড় জলিলুল কাদার নবী ফেল ফেল করে তাকায় রইলেন। ওই সময় আপন কলিজার টুকরার জন্য কিছুই করবার তার ছিল না। দুইজন নবীর ছেলের আচরণ দুই রকম হলো কেন? ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইলের শরীরে ইব্রাহিম আলাইহিস সালামের রক্ত, আর কেনানের শরীরে নূহ আলাইহিস সালামের রক্ত। নবীর রক্তে পয়দা হয়ে তারপরে বেঈমান হয়ে ভেসে গেল কেন? তার মৌলিক কারণ হলো দুইজনের মায়ের মধ্যে ডিফারেন্স।
ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী, ইসমাইল আলাইহিস সালামের মা, তার নাম ছিল কি? মা হাজেরা। মা বোনেরা ভালো করে মনোযোগ দিয়ে শোনেন। আর কেনানের মা নূহ আলাইহিস সালামের স্ত্রী ছিল পাক্কা বেঈমান, তার নাম ছিল ওয়াহেলা। নূহ আলাইহিস সালামের স্ত্রী কি ইমানদার না বেঈমান? বেঈমান। নাম ছিল তার ওয়াহেলা। এই বেঈমানের পেটে বেঈমান জন্ম নিল। ক্ষেত যদি ভালো হয় ফসল ভালো হয়, বেসন যতই ভালো বনেন না কেন, যদি বালু মাটিতে বেসন ছড়ান তাহলে উত্তম ফসল পাওয়া যায় না। মা যদি খারাপ হয়, যেই মায়ের পেটে সন্তান হবে সেই মা যদি খারাপ হয়, নবীর বেটা হলেও বেঈমান হতে পারে। ওই জন্য ইহুদিরা চায় আমাদের মা বোনদেরকে ঘর থেকে বের করে বেলেল্লা বানাতে পারলে গোটা জাতিকে ধ্বংস করা সম্ভব। কথা কি বোঝা যায়?